কে এই দুর্গা? দেবী দুর্গা না দেবত্ব না এক প্রাচীন ষড়যন্ত্র? এই সত্যটি আপনাকে বছরের পর বছর লুকিয়ে রাখা হয়েছে। আপনি কি জানেন যে দেবী দুর্গার জন্ম নিয়ে রয়েছে এক নয়, বরং একাধিক বিপরীত কাহিনী? কেউ বলেন তিনি শিবের ক্রোধ থেকে জন্ম নিয়েছিলেন, আবার কেউ বলেন সব দেবতার শক্তি মিলিয়ে তাকে সৃষ্টি করা হয়েছিল। কিন্তু যদি সত্য একটাই হয়, তবে এত ভিন্ন কাহিনী কেন? আজকের আলোচনায় আমরা অন্ধবিশ্বাস নয়, বিবেক, যুক্তি আর গবেষণার আলোয় খুঁজে দেখব দেবী দুর্গার প্রকৃত রহস্য। ইতিহাস আর ধর্মীয় কাহিনী নিয়ে আলোচনা মানেই বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রাখা। আমরা এখানে কারো ধর্মীয় অনুভূতিকে আঘাত করতে নয়, বরং সেই পুরনো কাহিনীর ভেতরে লুকিয়ে থাকা প্রশ্নগুলোকে যুক্তি ও গবেষণার আলোয় দেখার জন্য একত্রিত হয়েছি। আমাদের হিন্দু সমাজে প্রজন্মের পর প্রজন্ম ধরে বহু কাহিনী প্রচলিত হয়েছে, যেগুলোকে আমরা শাস্ত্রসম্মত সত্য ভেবে মেনে নিয়েছি। কিন্তু যখন সেই গল্পগুলোকে ইতিহাস ও গবেষণার দৃষ্টিতে দেখা হয়, তখন দেখা যায় একের পর এক বৈপরীত্য, অসঙ্গতি আর অমিল। দেবী দুর্গার জন্মকথা নিয়েই ধরুন। কোথাও বলা হয়েছে তিনি শিবের ক্রোধ থেকে জন্ম নিয়েছেন, আবার কোথাও বলা হয়েছে সব দেবতার শক্তির সম্মিলনে তার সৃষ্টি হয়েছে। তাহলে প্রশ্ন জাগে, যদি সত্য একটাই হয়, তবে জন্মের এত ভিন্ন কাহিনী কেন? আর যদি দেবতারা মহিষাসুরকে দমন করতে না পারেন এবং শেষ পর্যন্ত মিলিত শক্তিতে এক নারীকে সৃষ্টি করতে হয়, তবে সেই দেবত্বের প্রকৃত অর্থ কি? আজকের আলোচনায় আমরা সেই দ্বন্দ্ব, সেই কাহিনীগুলোর ভিন্নতা খুঁজে দেখব, যা ইঙ্গিত দেয় এই গল্পগুলো হয়তো ঈশ্বর প্রদত্ত নয়, বরং মানুষের মন গড়া প্রতীকী উপাখ্যান। একটা কথা মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য অন্ধবিশ্বাস ভাঙা নয়, বরং চিন্তা, বিশ্লেষণ ও উপলব্ধির মাধ্যমে সত্যের কাছাকাছি যাওয়া। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাই। আজকের কেন্দ্রবিন্দু দেবী দুর্গা। তিনি কে, কখন, কোথায় এবং কিভাবে তার জন্ম? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে দেখা যায় দুর্গার জন্ম নিয়ে তৈরি হয়েছে একাধিক গল্প। অথচ জন্মের প্রক্রিয়া তো একটাই হওয়ার কথা, তাই না? এখানে আমি আপনাকে শোনাব দুর্গার জন্মের দুটি সম্পূর্ণ ভিন্ন কাহিনী, আর সেখান থেকেই উঠবে কিছু প্রশ্ন যেগুলো আপনাকে ভাবতে বাধ্য করবে। তাই ভিডিওটির একটাও অংশ মিস করবেন না, কারণ শেষলে আপনি নিজেই বুঝতে পারবেন দুর্গা সত্যিই দেবী ছিলেন নাকি অন্য কোনো ঐতিহাসিক বা প্রতীকী চরিত্র। আর হ্যাঁ, তার পুজোয় বেশ্যাবাড়ির মাটি কেন লাগে, সেই প্রশ্নের উত্তরও আপনি পাবেন শেষের দিকে। তো চলুন একটি ছোট্ট লাইক দিয়ে ভিডিওর সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ দুর্গার রহস্যময় যাত্রা শুরু হচ্ছে দক্ষিণ ভারত থেকেই।
কথিত আছে, দক্ষিণ ভারতের এক রাজা ছিলেন রাজা দক্ষ, আর তারই রাজপ্রাসাদে জন্ম নেন দুর্গা। এই ঘটনাটির মাধ্যমেই শুরু হয় দুর্গা ও মহাদেবের সম্পর্কের মূল সূত্র। রাজা দক্ষের এক কন্যা ছিলেন সতী, যিনি ছিলেন মহাদেবের পত্নী, অর্থাৎ রাজা দক্ষই ছিলেন শিবের শ্বশুর। একসময় রাজা দক্ষ দেবতাদের নিয়ে এক বিশাল যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞের আড়ম্বর চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সেই খবর সতীর কানে আসে। পিতার যজ্ঞে অংশ নেওয়ার ইচ্ছা জাগে তার মনে, কিন্তু তিনি স্বামীর অনুমতি নেননি, একাই রওনা হন রাজপ্রাসাদের পথে। যজ্ঞস্থলে পৌঁছেই তিনি দেখলেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি। তবুও তিনি প্রবেশ করেন, আর সেখানেই ঘটে এক অপমানজনক দৃশ্য। রাজা দক্ষ প্রকাশ্যে তার কন্যা সতীকে অপমান করেন, এমনকি সতীর স্বামী মহাদেবকেও নিন্দা করেন, বিদ্রুপে আঘাত করেন তার মর্যাদাকে। একজন কন্যার পক্ষে সেই অপমান সহ্য করা সম্ভব হল না। ক্রোধ, লজ্জা আর বেদনার আগুনে দগ্ধ হয়ে সতী নিজের শরীর সেই যজ্ঞের অগ্নিতে সমর্পণ করেন এবং প্রাণ ত্যাগ করেন। এই খবর পৌঁছায় মহাদেবের কানে, আর সেই মুহূর্তে তিনি পরিণত হন ক্রোধের প্রতিমূর্তিতে। তার সেই তীব্র ক্রোধ, সেই অগ্নিময় শক্তি থেকেই জন্ম নেন দুর্গা। অর্থাৎ এই কাহিনী অনুযায়ী দুর্গার জন্ম শিবের ক্রোধ থেকে। কিন্তু এখানেই উঠে আসে প্রথম প্রশ্ন। যে কোনো প্রাণীর জন্ম পুরুষ ও নারীর মিলনে হয়, তাই না? মানুষ, পশু, এমনকি ক্ষুদ্র কীটও একই প্রক্রিয়ায় জন্ম নেয়। তাহলে শিবের ক্রোধ থেকেই যদি দুর্গার জন্ম হয়, তবে সেটি কি প্রকৃত জন্ম নাকি প্রতীকী সৃষ্টি? এই কাহিনী অনুযায়ী দুর্গার সৃষ্টি হয়েছিল কেবল রাজা দক্ষকে ধ্বংস করার জন্য। অর্থাৎ এই গল্পে দুর্গা কোনো সার্বজনীন দেবী নন, বরং প্রতিশোধের প্রতীক। এটাই প্রথম কাহিনী। এখন আসি দ্বিতীয় গল্পে, যেটা আরও গভীর এবং প্রশ্নবিদ্ধ। অনেকে বলেন, না, প্রথম গল্পের দুর্গা অন্য আর এই দুর্গা আলাদা। কিন্তু প্রশ্ন হল, যদি আলাদা হতো তবে নাম কেন একই? দ্বিতীয় কাহিনীতে দেখা যায়, দেবতাদেরই এক সময় নিজেদের সৃষ্টির বিরুদ্ধে দাঁড়াতে হয়েছিল। অর্থাৎ ঈশ্বর নিজেই নিজের সৃষ্টিকে ধ্বংস করতে অক্ষম হয়ে পড়েছিলেন। এই গল্পটি মহিষাসুরের কাহিনী। শুধু নাম উচ্চারণ করলেই শরীরে কাঁপুনি ছড়ে, এতটাই নাটকীয়তা লুকিয়ে আছে এতে। ভক্তদের মতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই ত্রিদেবী মহাবিশ্বের সৃষ্টা, আর মহিষাসুরও তারই সৃষ্টজীব। কিন্তু একসময় এই মহিষাসুর এত শক্তিশালী, এত ভয়ঙ্কর হয়ে উঠলেন যে দেবতাদের ঘুম পর্যন্ত উধাও হয়ে গেল।
স্বর্গে তখন মহিষাসুরের প্রভাব দিনে দিনে এমনভাবে বাড়ছিল যে দেবতাদের অন্তরে ভয় ঢুকে গেল। দেবরাজ ইন্দ্র পর্যন্ত আতঙ্কে কেঁপে উঠলেন। মনে হতে লাগল, এই বুঝি মহিষাসুর এসে তার সিংহাসন কেড়ে নেবে।
দেবলোক জুড়ে তখন অস্থিরতা। দেবতারা ছুটোছুটি করতে লাগলেন, কেউ উপায় খুঁজে পাচ্ছেন না। অবশেষে একদিন ইন্দ্র দৌড়ে গেলেন মহাদেবের কাছে। কাঁপা কণ্ঠে বললেন, প্রভু, মহিষাসুরের দাপটে আমরা সবাই ভীত, আমাদের রক্ষা করুন। কিন্তু আশ্চর্যজনকভাবে মহাদেবও তখন অসহায়, কারণ মহিষাসুরের শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছিল যে শিবের তৃতীয় নয়নও তার সামনে নিষ্প্রভ হয়ে গেল। তার ত্রিশূলও ব্যর্থ হল। গণেশ, যিনি অসংখ্য অসুরকে বিনাশ করেছেন, তিনিও মহিষাসুরের সামনে শক্তিহীন হয়ে পড়লেন। আর ইন্দ্রের বজ্র, যেটি একসময় দেবতাদের গর্বের প্রতীক ছিল, সেটিও অকেজো হয়ে গেল। তখন দেবলোক বুঝল মহিষাসুরের শক্তি কতটা ভয়ঙ্কর, কতটা অদম্য। এমন সময় প্রশ্ন উঠল, যদি ঈশ্বর নিজের সৃষ্টিকে পরাস্ত করতে না পারেন, তবে তিনি কিসের ঈশ্বর? বিষ্ণুর সুদর্শন চক্র তখন ব্যর্থ হল। যাকে তারা সৃষ্টি করেছিল, সেই মহিষাসুরই এখন স্রষ্টাদের নিয়ন্ত্রণের বাইরে। ব্রহ্মার দেয়া অভিশাপও তার উপর কোনো প্রভাব ফেলল না। ইন্দ্রের বজ্র অকেজো, শিবের ত্রিশূল নিষ্ফল, বিষ্ণুর চক্র ব্যর্থ, ব্রহ্মার অভিশাপ অকার্যকর। সব মিলিয়ে দেবতারা তখন ভয়ে হতবুদ্ধি। তারা একত্রিত হলেন এক পরামর্শ সভায়। সিদ্ধান্ত নিলেন, মহিষাসুরকে পরাজিত করতে হলে এক নতুন শক্তির সৃষ্টি দরকার, এমন এক শক্তি যা তাদের সবার সম্মিলিত শক্তির প্রতিফলন হবে। তখনই জন্ম নিলেন দেবী দুর্গা, সেই মহাশক্তি যিনি দেবতাদের সমস্ত শক্তির রূপ ধারণ করলেন। তাকে চারটি শক্তিশালী হাত দেওয়া হল, প্রতিটি হাতে অগণিত অস্ত্র তুলে দেওয়া হল। দেবতারা নিজেদের শক্তি তাকে অর্পণ করলেন, নিজেদের অহংকার ত্যাগ করে এক নারীর ওপর নির্ভর করলেন। এটাই সেই বিস্ময়কর মুহূর্ত যেখানে পুরুষ দেবতারা বুঝতে পারলেন নারীই হল সেই চূড়ান্ত শক্তি যিনি সৃষ্টি, পালন ও সংহার তিনটি ধারণ করেন। যেখানে এতদিন নারীকে দুর্বল ভাবা হতো, সেখানে দেবতারাই নিজেদের সামর্থ্য ভুলে এক নারীর শরণ নিলেন। আর এইভাবেই জন্ম নিলেন অপরাজিতা মা দুর্গা, যিনি দেবতাদের রক্ষার জন্য, ধর্ম প্রতিষ্ঠার জন্য, মহিষাসুর বিনাশের জন্য আবির্ভূত হলেন। দুর্গার সৃষ্টি কাহিনীতে সবচেয়ে বিস্ময়কর দিক হল এটি যে তিনি কোনো সাধারণ কন্যা নন। তার কোনো শৈশবও ছিল না, কোনো কৈশোরও নয়। সরাসরি এক পূর্ণবয়স্ক অস্ত্রধারী নারীরূপে তাকে সৃষ্টি করা হয়েছিল। এক নিমেষে গঠিত সেই নারী হলেন দুর্গা। এখানে চিন্তার বিষয় শুরু হয়। দেবতারা তাকে সৃষ্টি করলেন, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হল, তারা কি নিজের শক্তির ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল? মহিষাসুরকে পরাস্ত করার সাহস তারা নিজেরা পেল না, বরং এক নারীকে সৃষ্টি করে সেই দায়িত্ব তার ওপর চাপিয়ে দিল। আরও বিস্ময়কর ব্যাপার, যুদ্ধ তা দিনে নয়, রাত্রিতে সংঘটিত হয়েছিল। কেন?
হিন্দু সনাতন ধর্মে তো রাত্রিকে সাধারণত তমগুণের প্রতীক ধরা হয়, অন্ধকারের সময়, যেখানে যুদ্ধ নয়, ধ্যান বা বিশ্রামী প্রথা। তাহলে কেন দেবতারা দুর্গাকে রাত্রিতে যুদ্ধ করতে পাঠালেন? একজন নারী অন্ধকারের মধ্যে রাত্রির নিস্তব্ধতায় কেন লড়ছেন? এটা কি কেবল প্রতীকী, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর অর্থ? আপনি কি ভেবে দেখেছেন, মহাভারতের যুদ্ধ সূর্যাস্তের পর বন্ধ করা হতো, কারণ রাত্রি মানে শান্তি, নয় যুদ্ধ। কিন্তু এখানে উল্টো, সূর্য অস্ত যাওয়ার পরই শুরু হল দেবী দুর্গার যুদ্ধ। আর প্রশ্ন জাগে, যখন তার হাতে এত শক্তিশালী অস্ত্র, এত দেবশক্তি একত্রিত, তাহলে নয় রাত্রি ধরে যুদ্ধ চলল কেন? একদিনেই শেষ করা যেত না? কেন দিনভর লড়াই থেমে থাকত আর রাতেই শুরু হতো সংঘর্ষ? এবার আসুন আরও গভীর এক প্রশ্নে যাই। দুর্গার জনক জননী কে ছিলেন? এই বিষয়টি ইচ্ছাকৃতভাবে আড়াল করা হয়েছে। কখনো বলা হয় তিনি শিবের ক্রোধ থেকে জন্ম নিয়েছেন, আবার কখনো বলা হয় সমস্ত দেবতাদের সম্মিলিত শক্তি থেকে। কিন্তু আপনি কি জানেন এটি বৈজ্ঞানিকভাবে অসম্ভব? কোনো জীবিত সত্তা কখনো বিনা সংমিশ্রণে জন্ম নিতে পারে না। তাহলে প্রশ্ন ওঠে, সেই নারী কে ছিলেন যার সঙ্গে দেবতাদের এই শক্তি মিলিত হয়ে দুর্গার রূপ ধারণ করল? কেন তাকে ইতিহাসের পৃষ্ঠায় লুকিয়ে রাখা হল? আরও অবাক লাগে যে দশজন দেবতা মিলিতভাবে এই সৃষ্টিকর্মে অংশগ্রহণ করেছিলেন, তাদের পরিবারের কোনো উল্লেখ নেই। দুর্গার বংশ পরিচয়, তার পিতা মাতা, এমনকি তার শৈশব সবই অদৃশ্য। তারা তো চাইলে তাকে কোনো রাজবংশে জন্ম নেওয়া দেবী হিসাবে উপস্থাপন করতে পারতেন, কিন্তু তা করেননি। কেন এই গোপনীয়তা? কেন এই গল্পটিকে এমনভাবে বাঁধা হল যে প্রশ্ন করার সুযোগই নেই? একবার গভীরভাবে ভাবুন, এই কাহিনীর প্রতিটি স্তর আপনাকে নতুন প্রশ্নের দিকে টেনে নিয়ে যাবে। আর এখানেই রহস্য। দুর্গার জন্ম, তার যুদ্ধ, তার রাত্রের আবির্ভাব, সবকিছুই যেন কোনো গভীর সত্যের ইঙ্গিত দেয়, যা আমাদের চোখের আড়ালে রাখা হয়েছে। তাহলে এবার প্রশ্ন ওঠে, দুর্গার বিবাহ কাদের সঙ্গে হয়েছিল? এই প্রশ্নের উত্তরই খুলে দিতে পারে সেই গোপন রহস্যের পরবর্তী অধ্যায়।
এখানেই আসে সবচেয়ে বড় বিতর্ক, দুর্গার সম্পর্ক নিয়ে। বলা হয় তিনি মহাদেবের পত্নী, অথচ যে ক্রোধ থেকে তিনি জন্ম নিয়েছিলেন সেই ক্রোধ তো ছিল মহাদেবের নিজের। তাহলে যিনি নিজের রোষ থেকে জন্ম নিলেন, তিনি কিভাবে তাঁরই পত্নী হতে পারেন? স্রষ্টাই কি নিজের সৃষ্টিকে স্ত্রী করে নেন? এই প্রশ্ন শুধু ধর্মীয় নয়, নৈতিকও। এ কেমন সংস্কার যেখানে সৃষ্টিকর্তা ও সৃষ্টি একই বন্ধনে জড়িয়ে পড়ে? স্পষ্টতই এটি এক গভীর রহস্য, কিংবা হয়তো এক গোপন কৌশল, যার আড়ালে লুকিয়ে আছে একাধিক স্তরের অর্থ।
আরও একদিকে বলা হয় দুর্গা কুমারী। তাহলে প্রশ্ন হল, যদি তিনি সত্যিই কুমারী হন, তবে কেন তার মূর্তিতে সিঁদুর, শাখা, লাল শাড়ি, যা বিবাহিত নারীর প্রতীক, তুলে দেওয়া হয়? কেন কুমারী দেবীকে বিবাহিত নারীর সাজে সাজানো হয়? এই প্রশ্নের উত্তর কেউ দেয় না, সবাই নীরব থাকে। কিন্তু নীরবতার আড়ালেই তো থাকে সবচেয়ে বড় রহস্য। আমরা যাকে দেবী বলে পূজা করি, তার প্রতীকের ভেতরে কি সত্যিই লুকিয়ে আছে কোনো গভীর দার্শনিক বা সামাজিক বার্তা? এবার আসুন আরও আশ্চর্য এক প্রথায়। কলকাতার সোনাগাছি এলাকার মাটি দুর্গা মূর্তি তৈরিতে ব্যবহার করা হয়। শুনতে অবাক লাগলেও সেই মাটি পূজার অন্যতম পবিত্র উপাদান হিসেবে ধরা হয়। কেন? কেন পতিতালয়ের আঙিনার মাটি দেবীর গায়ে মেশানো হয়? কেন সেটি এত দামি, এত শ্রদ্ধার সঙ্গে কেনা হয়? এ কি বোঝায় যে সমাজ যাদের অপবিত্র বলে দূরে ঠেলে দেয়, দেবী তাদেরকেও নিজের মধ্যে ধারণ করেন? নাকি এটি এক ধরনের প্রতীক, যেখানে পবিত্রতা আর অপবিত্রতার সীমারেখা ভেঙে দেওয়া হয়েছে? অন্যদিকে অসুররাও তো সৃষ্টিরই অংশ। তাহলে কেন শুধু শক্তিশালী হয়ে ওঠার অপরাধে তাদের ধ্বংস করা হল? এটা কি শুধুই ধর্মযুদ্ধ, নাকি দেবতাদের অহংকার রক্ষার ষড়যন্ত্র? রাতের আধারে নারীকে অস্ত্র করে তোলা, এই প্রতীকের অর্থই বা কি? এগুলো কি শুধু পৌরাণিক গল্প, নাকি লুকিয়ে আছে মানুষের নিজের ভয়, দম্ভ আর অন্ধবিশ্বাসের প্রতিফলন? দুর্গার জন্ম নিয়ে এত ভিন্ন কাহিনী কেন? যদি দেবতারা সত্যিই সর্বশক্তিমান হন, তবে কেন তারা নিজেরাই মহিষাসুরকে পরাস্ত করতে পারলেন না? কেন এক নারী সত্তা সৃষ্টি করতে হল? আর যদি দুর্গা শিবের ক্রোধ থেকে জন্ম নেন, তবে কিভাবে তিনি তার পত্নী হয়ে উঠলেন? এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়া যায় না। এগুলো আমাদের ভাবতে বাধ্য করে, এ কি ঈশ্বর প্রদত্ত শাস্ত্রীয় সত্য, নাকি মানুষের বানানো কাহিনী আর প্রথার ফসল? আমাদের উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং সেই প্রশ্নগুলো সামনে আনা, যেগুলো যুগের পর যুগ ধরে অন্ধবিশ্বাসের ধুলোয় ঢাকা পড়ে গেছে। আজকের আলোচনার উদ্দেশ্য কারো বিশ্বাসকে আঘাত করা নয়, বরং সেই প্রশ্নগুলোকে সামনে আনা, যেগুলো হাজার বছর ধরে অন্ধবিশ্বাসের আড়ালে চাপা পড়ে আছে। যদি সত্য একটাই হয়, তবে দুর্গার জন্মের এত ভিন্নতা কেন? যদি দেবতারা সত্যিই সর্বশক্তিমান হন, তবে কেন তাদের মিলিত শক্তি দিয়েও এক নারীকে তৈরি করতে হল? আর যদি তিনি শিবের ক্রোধ থেকে জন্ম নেন, তবে কিভাবে তিনি তার পত্নী হয়ে উঠলেন? এই প্রশ্নগুলো হয়তো ঈশ্বর বিরোধী নয়, বরং ঈশ্বর বোধের পথ খুলে দেয়। কারণ সত্য কখনো ভয় পায় না প্রশ্নকে, ভয় পায় শুধু অন্ধবিশ্বাস। যে ধর্ম চিন্তার পথ বন্ধ করে দেয়, সে ধর্ম নয়, সে শৃঙ্খল। বিশ্বাসের আড়ালে লুকানো সত্যের আলোয় ফিরে আসুন, কারণ প্রশ্ন করা মানেই বিদ্রোহ নয়, প্রশ্ন করা মানেই জাগরণ।
আপনি যদি মনে করেন এই আলোচনা আপনার চিন্তাকে নাড়া দিয়েছে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর মন্তব্যে লিখুন, আপনার মতে দুর্গা কি দেবী ছিলেন নাকি এক দর্শন? এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, নাকি খোলা মনে চিন্তা করবেন, প্রশ্ন করবেন আর সত্যের মুখোমুখি হবেন? জয় মা দুর্গা।